Hello viewers, welcome back to another videos. আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা খুব শীঘ্রই কীভাবে দ্রুত হেডশট মারতে পারবেন। তাই আজকের ভিডিওটি আপনাদেরকে অবশ্যই পুরোপুরি দেখতে হবে। আপনারা যদি হ্যাকারদের মতো যদি হেডশট মারতে চান, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। আজকের এই ভিডিওতে আপনাদের কয়েকটি সেটিংস, গোপন সেটিংস বলে দেব। এই সেটিংসগুলো যদি আপনারা ঠিক মতো করতে পারেন তাহলে অবশ্যই আপনারা হ্যাকারদের চাইতে আরও ভালো হ্যাকার হতে পারবেন। যারা এখনো পর্যন্ত ভালো করে হেডশট মারতে পারো না তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তবে তার আগে একটা কথা বলে রাখলাম, যারা আপনারা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ। তো চলো তাহলে আমরা এখন ভিডিওটি শুরু করি। তো আপনারা যদি হ্যাকারদের মতো যদি হেডশট মারতে চান, বিভিন্ন টুর্নামেন্ট খেলতে চান, তাহলে আপনাদের জন্য কয়েকটি সেটিং, এগুলো আপনাদের অবশ্যই অবশ্যই জানতে হবে। সেই সেটিংগুলো আজকে এই মুহূর্তে দেখে দিচ্ছি। সেটিংগুলো অবশ্যই আপনারা দ্রুত দ্রুত করে আপনাদের মোবাইলে করে নেবেন। তো আপনাদেরকে ক্লিয়ারলি আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু সেটিংয়ে আসবেন, আপনাদের কন্ট্রোল আসবেন। কন্ট্রোল এসে আপনারা আপনাদের লেফট ফায়ার বাটনটা সবসময় অলওয়েজ করে দিবেন। তারপর এদিকে hold free fire to scope sniper rifles এগুলো আপনি অন করে রাখবা। আর দ্রুত গান, আপনারা যদি দ্রুত গান যদি হাতে উঠাতে না পারেন তাহলে আপনারা জীবনও আপনারা হেডশট মারতে পারবেন না। তো কুইক উইপন উইথ সুইচ বাটনটাও আপনারা অন করে দিবেন, যাতে আপনারা এটা আপনাদের মতো করে আপনারা সেটিং করে নেবেন। দেন কুইক রোড বাটন, অর্থাৎ গানের এমো যদি আপনাদের ফুরিয়ে যায় তাহলে আপনারা দ্রুত এমন লোড হয়ে যাবে। এই কুইক লোড বাটনটা যদি অন করে রাখেন, দেন বাকিগুলো আপনারা অন করে রাখবেন। আর অটো সুইচ গান যদি আপনাদের প্রয়োজন পড়ে তাহলে অটো সুইচ গান আপনারা নিতে পারেন। এটা যদি কাস্টমার জন্য এটা সবচাইতে বেটার যদি আপনারা এটা অন করে রাখেন। দেন থ্রোয়েবল স্লট, এটা আপনারা ডাবল করে রাখবেন। তারপর গ্লো ওয়াল স্মার্ট থ্রো, এটা আপনারা অটো করে দিবেন না। অটো করে দিলে আপনারা দ্রুত মুভমেন্ট করতে পারবেন না, মুভমেন্ট করতে আপনাদের সমস্যা হয়ে যাবে, সামনে ওয়াল পড়ে যাবে। তাই আপনারা এটা অফ করে রাখবেন। Then permanently glow wall button, এটাও আপনারা অফ করে রাখতে পারেন। দেন এখানে এসে আপনারা অবশ্যই রান মোডে আপনারা যারা বিয়ার খেলেন বা বিভিন্ন ধরনের গাড়ি চালাতে হয়, হ্যাঁ, রান মোডটা আপনারা একটু কি করে রাখবেন, মিস করে রাখবেন। তারপর ভেহিকলস কন্ট্রোলস, এটা আপনারা কাস্টমাইজ করে রাখবেন। কাস্টমাইজ করে রাখলে আপনারা দ্রুত গাড়ি চালাতে পারবেন। আর এটা হলে শুধু আপনাদেরকে মুভমেন্টের মতো করে করতে হবে 100 এটা। দেন আমাদের আছে ইনফরমেশন। ইনফরমেশন আসে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্রসেয়ার ট্রাইব, এটা হচ্ছে আপনারা ক্লাসিক করে রাখবেন। ড্যামেজ ইন্ডিকেটর, এটাও ক্লাসিক করে রাখবেন। তারপর হিট ওয়ান্টেড ইফেক্টস, এটা আপনারা ডার্ক করে রাখতে পারেন অথবা ক্লাসিক করে রাখতে পারেন, নো প্রবলেম। তারপর হচ্ছে হিট মেকার্স, এটা নিউ করে রাখবেন। টিমমেট নিক্স নেম, এটা আপনারা হাইড করে রাখবেন না, না হয় আপনাদের টিমমেটের নামগুলো দেখতে পারবেন না, তাই এটা আপনারা অবশ্যই অবশ্যই ডিসপ্লে করে রাখবেন। দেন এনিমি আউটলাইন, এনিমি আউটলাইন, এটা আপনারা অন করে রাখবেন। যদি এনিমি আউটলাইন থাকে তাহলে অবশ্যই আপনারা দেখতে পারবেন। দেন ডিসপ্লে স্পিড নাম্বার ফার্স্ট, এটা আপনারা অফ করে রাখতে পারেন, নো প্রবলেম। তারপর অ্যাক্সেস টাইপ, এটা আপনারা ট্যাপ করে রাখবেন, don't hold, hold করো না। তারপরে ইন গেমস টিপস, এটা আপনারা ক্লাসিক করে রাখবেন। তারপরে এলিমিনেশন নোটিফিকেশন, এটাও ক্লাসিক করে রাখবেন। দেন গান শট অ্যালার্ট, এটা আপনারা অন করে রাখতে পারেন, অন করে রাখবেন। তারপর হচ্ছে আইটেমস ফাইন্ডার, এটা আপনারা অলওয়েজ অলওয়েজ অন করে রাখবেন। দেন অটো কুইক মেসেজ, এটাও অন করে রাখবেন। রিসিভ ইমোটিকনস ফ্রম স্পেকটেটর, যারা আপনাদের খেলা দেখতে পারবে, যারা আপনাদের খেলাগুলো দেখতে চায় তারা অবশ্যই দেখার জন্য আপনারা অন করে রাখবেন। দেন আমরা মেইন কাজটি হচ্ছে আমাদের সেন্সিটিভিটি। সেন্সিটিভিটি যদি আপনারা ভালো করে যদি রাখতে পারেন তাহলে আপনাদের জন্য হেডশট মারা কোনো ব্যাপারই না। জেনারেল এখানে এসে আপনারা অবশ্যই আপনাদের ফোনের র্যাম যদি 6 জিবি হয় তাহলে আপনারা মুভমেন্টটা একটু 70 থেকে 65 থেকে 70, আপনারা 65 থেকে 70 অবশ্যই রাখতে হবে, না হয় হেডশট জীবনে মারতে পারবেন না, জীবনে মারতে পারবেন না। আপনাদের ফোনের র্যাম যদি 2 জিবি অথবা 4 জিবি হয় তাহলে আপনারা আপনাদের মুভমেন্ট আরেকটু বাড়িয়ে নেবেন, আরেকটু বাড়িয়ে নেবেন, যাতে আপনাদের মুভমেন্টটা ভালো হয়। যদি আপনাদের মুভমেন্ট যদি ভালো না হয় তাহলে কখনো হেডশট পড়বে না। আর হেডশট মারতে গিয়ে আপনাদের অবশ্যই শরীরের চেস্টের মধ্যে আপনাদের গুলির যে বাটনটা, এই বাটনটা অবশ্যই আপনাদের এনিমির চেস্টে লাগতে হবে। এনিমির চেস্টে লাগার সাথে সাথে আপনারা অবশ্যই গানটা তুলে দেবেন, সাথে সাথে হেডশট পড়বে, 100% গ্যারান্টি দিলাম। দেন রেড ডট 200 রাখতে পারেন, 175 রাখতে পারেন, 135ও রাখতে পারেন। এই রেড ডটটা আপনারা ফুল দিলে সমস্যা নেই। তারপর হচ্ছে 2x scope, এটা 115, অবশ্যই 115 রাখবেন যাদের র্যাম 6 জিবি বা 4 জিবি, নো প্রবলেম। 4 স্কোপ এটা 105 অবশ্যই রাখবেন, হেডশট মারার জন্য এটা আরেকটু গুরুত্বপূর্ণ, যেন একটু লাল হয়ে আর একটু ভালো হয়, 4 স্কোপ যেন একটু ভালো করে দেখা যায়। Then sniper scope, sniper scope no problem, স্নাইপারের জন্য আপনি রেডটা একটু বেশি হয়ে যাবে, no problem. Then free camera button অবশ্যই আপনারা 75 করে রাখবেন, এটা নাও দিলে সমস্যা নেই। দেন অটো পিক আপে এসে আপনারা প্রথম সেটিংসে ক্লাসিক মোডে রাখবেন, দেন বাকিগুলো আপনারা অন রাখবেন। দেন we have vibration. আপনারা এখানে আরেকটি বিষয় অবশ্যই অবশ্যই আপনাদেরকে জেনে রাখতে হবে, সেটা হচ্ছে ফুট স্টেপ। এই ফুট স্টেপটা আপনাদের বিআর র্যাঙ্কের জন্য এবং সিএস র্যাঙ্কের জন্য অতি গুরুত্বপূর্ণ। এই বিআর র্যাঙ্কের যদি এই ফুট স্টেপ যদি আপনি অবশ্যই অন করে রাখেন তাহলে আপনার আশেপাশে যদি কোনো এনিমি থাকে তাহলে আপনার ফোনটা কাঁপতে থাকবে, ভাইব্রেট হতে থাকবে, যার কারণে আপনি বুঝতে পারবেন যে এখানে এনিমি আছে। সাথে সাথে যদি আপনি হুকুন ক্যারেক্টার যদি থাকে অবশ্যই আপনি হুকুন হয়ে যাবেন। দেন গান শর্টস এটা আপনি অফ রাখবেন। দেন টেকেন ড্যামেজ অফ রাখবেন। শুটিং ভাইব্রেট আপনি অফ রাখবেন। সেই শুটিং যদি আপনি অন রাখেন তাহলে গান যতক্ষণ পর্যন্ত আপনি গান চালাতে থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনার এনিমির গায়ে পড়লে কাঁপতে থাকবে। তো আপনি এটা অফ করে রাখবেন। দেন ড্রপ আইটেম ভাইব্রেট এটাও অফ রাখবেন। দেন হুইল ভাইব্রেশন অফ রাখবেন। ড্রাইভিং অফ রাখবেন। ইন ভেহিকলস ড্যামেজ অফ রাখবেন। তারপর হচ্ছে কলিশন এটা আপনি অফ রাখবেন। তো আজকে এতটুকু। আপনারা যদি এই সেটিংসগুলো করতে পারেন অবশ্যই আপনাদের হেড শট দেওয়ার জন্য আর বিএন র্যাঙ্ক খেলার জন্য নো প্রবলেম। এই সেন্সিটিভিটি যদি আপনারা ভালোভাবে করতে পারেন তাহলে আপনারা অবশ্যই প্রো প্লেয়ার হয়ে যাবেন। তা আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবা। আপনাদের যদি এই ভিডিওটি দেখার পর যদি কোনো উপকৃত হয়ে থাকে অবশ্যই অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাথে থাকুন, সুস্থ থাকুন। টেক কেয়ার, আল্লাহ হাফিজ।